সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ শিকার চলছে গাজীপুরের শ্রীপুরে আফসার মেম্বারের পুকুরে। এখানে এই পুকুরটিতে এক একটি মাছ দানবাকৃতির। এই পুকুরের অনেকগুলো মাছ ধরার ভিডিও ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শিকারি ভাই একটি মাছ হিট করেছেন, দানবাকৃতির একটি ব্লাড কাপ মাছ। পাহাড়ি নদীর এই মাছগুলো অল্প সময়ে অনেক বড় হয়ে থাকে, গ্রোথ অনেক ভালো, দেখতে অনেকটা ঘাস কাপ, মৃগেল মাছ এগুলোর মতো। প্রচুর পরিমাণে শক্তি দেখায়, ভালো উন্নত মানের ফিশিং রড ছাড়া মাছটিকে নিয়ন্ত্রণ করা কষ্ট। দীর্ঘ সময় চেষ্টা করতেছেন মাছটিকে নিয়ন্ত্রণ আনার জন্য। অভিজ্ঞ একজন শিকারী ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলতেছেন। বরাবরের মতোই বলি, নেট করার সময়টি কি খুবই গুরুত্বপূর্ণ। এখানে অভিজ্ঞতার পরিচয় দিতে হয়। আজকে ৮,০০০ টাকা মাচায় খেলা চলছে। প্রায় বিকালে হয়ে গেছে, রৌদ্র মাথার উপরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মাছটিকে শেষ পর্যন্ত নেটবন্দি করতে পারেন কিনা, কিভাবে মাছটিকে উনি নিয়ন্ত্রণ করতেছেন। ঠান্ডা মাথায় আস্তে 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 মাছটিকে কাছে নিয়ে আসার চেষ্টা করতেছেন। একজন এখানে নেটবন্দি করার জন্য রেডি, সময়ের অপেক্ষা, যখন বলবে হ্যাঁ নেট করো তখন নেট বন্দি করবে।
কমেন্টে অবশ্যই জানাবেন মাছটি কত কেজি হতে পারে, আইডিয়া করবেন। ওদেরকে বলে রাখি, আইডিয়াতে সুবিধা হবে। এই পুকুরে মাছগুলো সর্বনিম্ন 5 কেজি, উপরে 20 কেজি, 25, 30 কেজি, 18 কেজি এইসব মাছ অ্যাভেলেবেল এই পুকুরটিতে। দেখতেই পারতেছেন মাছটি দানব আকৃতির। মাছটি প্রায় ক্লান্ত হয়ে গেছে, মাছটি উপরে চলে এসেছে, আর বেশি সময় মনে হয় লাগবে না।
সিয়াম, সিয়াম,
দুই কাটা বড়শি দিয়ে উনি
আয় সিয়াম,
মাছ শিকার করে থাকেন।
আয় খলিল, সিয়াম রে কও, সিয়াম রে কও, সিয়াম রে কইতে।
মনে হচ্ছে মাছটি ভালোভাবেই টোপটি খেয়েছিল, যে কারণে নিয়ন্ত্রণ করতে সুবিধা হচ্ছে। প্রচুর পরিমাণে শক্তি তখন দেখায় যখন বডিতে মাছ হিট হয়।
এই মেয়েটা তো মই খাইছে।
দেখেন মাছটির সাইজ মাশাআল্লাহ দানব আকৃতির। মিস। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কখনোই একটু ভুল মাছটি ছুটে যেতে পারে। অনেক ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, একটু ভুলের জন্য মাছটি ছুটে গিয়েছে। দেখেন মাছটির জন্য নেটটি অনেক ছোট হয়ে গেছে। কি বিশাল সাইজের একটা ব্লাড কার্প মাছ। বাংলায় এদেরকে মহাশোল বলে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।